আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক শর্ট হবে। আজকে যে এমপ্লিফায়ার মেশিনটা <clears throat> আমরা সেট আপ করছি, এটা এক ভাই অর্ডার দিয়েছেন। আজকে এমপ্লিফায়ার যে ট্রানজিস্টারগুলো হয় সেটি দেখাবো। এটি হচ্ছে আপনার 1 নম্বরের স্পিকার ট্রানজিস্টার, 4300, সরি, এখানে হচ্ছে আপনার ও ট্রানজিস্টার নাম্বার হচ্ছে 1943 আর 5200। তো এই যে মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2 ট্রানজিস্টার মাদারবোর্ড আর এটা হচ্ছে 6 ট্রানজিস্টার মাদারবোর্ড। আপনারা চাইলে যে কোনো ধরনের এমপ্লিফায়ার সার্কিট অ্যান্ড যে কোনো ধরনের সার্কিট অর্ডার করতে পারবেন। আমরা ইলেকট্রনিক্স পণ্য বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে থাকি। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে ইলেকট্রনিক্সের যে কোনো পণ্য অর্ডার করতে পারবেন। আমরা সব ধরনের পণ্য বানিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। ইলেকট্রনিক্সের যে কোনো পার্টস আপনারা অর্ডার করতে পারবেন।